এই স্টেড ফাস্ট এবং বিভিন্ন কুরিয়ার সার্ভিস যেসব গাড়িগুলো আছে, এরা রাত্রে দিনে সমানে 24 ঘন্টা তারা ঢাকার বাইরে যাতায়াত করে। তো তাদের উচিত গাড়িগুলো তাদের কন্ট্রোলে রেখা তাদের চালানো। তো এটাই আমাদের দাবি থাকবে যে প্রত্যেকটা গাড়ি যাতে ড্রাইভারের নিয়ন্ত্রণে রাখা তারা, হ্যাঁ, চালায়, ঠিক আছে, তাহলে আমাদের দেশে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা ইনশাআল্লাহ। বলেন। ঘটনা হলে এইটা তো আমাদের একটা টার্নিং পয়েন্টের একটা মোড় জায়গা, ঠিক আছে। তো এই জায়গাটার মধ্যে যখন গাড়িগুলো আসে তখন গাড়িগুলো স্লো আসা উচিত, কিন্তু সেই গাড়িগুলো স্লো না এসে ওরা খুব স্পিডে এদিক দিয়ে যায়, যার জন্য এই দুর্ঘটনা ঘটে এখানে বেশি। তো আমাদের কথা থাকবে এখানে যদি অন্তত দুইটা স্পিড ব্রেকার দেওয়া হয় এই জায়গায়, এই জায়গায় প্রায় সময় সাইকেল, হুন্ডা, তারপর বিভিন্ন মনে করেন যে পিক আপ, এইভাবে অ্যাক্সিডেন্ট হতে থাকে। তো এই স্টেড ফাস্টের গাড়িটা সকাল 8টার দিকে নাকি খুব বেপরোয়া গতিতে এইখান থেকে যাচ্ছিল, যাওয়ার ফলে এই গাড়িটা এই আমার পাশের বাসার এই গেটের মধ্যে এমনভাবে সে ইয়ার আক্রমণটা করছে যে ওই গেট ভাঙ্গা, ঠিক আছে। তো ওই লোকের যে মালিক ছিল তার তেমন কিছু ক্ষয়ক্ষতি হয় না, সে বাসার ভিতরে ঢুকে গেছে দৌড়ায়।
সবসময় সবাই কয় একই, এই গাড়িগুলা অ্যাক্সিডেন্ট করে বেশি। আর এই যে গাড়িটা আইছে, রোড আসলো খালি, খালি রোড কি এরপর হ্যাঁ আমার বাড়ির ভিতরে গেটের ভিতরে মাইরা দিছে। আমি তো দৌড়ের ভিতরে রইছি। হ্যাঁ, যদি সামনে থাকতাম তাহলে তো আমারও শুদ্ধ আমার অ্যাক্সিডেন্ট করতো। হ্যাঁ, আমার ক্ষতিপূরণ যা আছে আমার ক্ষতিপূরণ দিতে হইব।
এখন আপনি কি?
আর এরা যে এইভাবে গাড়ি না চালায়, হ্যাঁ, সবসময় যে গাড়ি সুন্দর করে চালায়, হ্যাঁ, আমরা চাই এটা। আর যেন মধ্যে হ্যাঁ এরা অ্যাক্সিডেন্ট করবো, এটা হইব, এই গাড়িগুলা অ্যাক্সিডেন্ট করে বেশি।
তাদের কোম্পানিকে ফোন দেওয়া হয়েছে, কোম্পানি বলতে আসতেছে এই সেই, এইভাবে তারা লেন্দি করতেছে, ঠিক আছে। তো আমাদের কাজকর্ম সমস্ত বন্ধ, ঠিক আছে, আমরা তাদের অপেক্ষায় আছি, ঠিক আছে। আমরা এটা একটা সুস্থ, হ্যাঁ, বিচার চাই এবং এটার ক্ষতিপূরণ, ন্যায্য ক্ষতিপূরণ চাই।